মহিলা মা বোনদেরকে বলছি, রান্না বান্না করার সময় মাথার মধ্যে অবশ্যই ঘুমটা রাখবেন। যদি ঘুমটা না রাখেন কি কি বিপদ হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, কিছু কিছু কাজ আছে, ওই কাজগুলা করলে মানুষ মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যায় এবং কি ফকির হয়ে যায়, দরিদ্র হয়ে যায়। যেমন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো, যে কাজ করলে আল্লাহ তাআলার রহমত বরকত উঠাইয়া নেয়, রিজিকের সংকীর্ণতা তার মধ্যে দেখা দেয়। এক নাম্বার হলো ফজরের পরে ঘুমানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের পরে তোমরা ঘুমাবে না, ফজরের নামাজের পরে তোমরা কাজ কর্ম করো, কারণ ওই সময়টার মধ্যে বরকত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে কোনো সাহাবীদেরকে পাঠাতাম, ফজরের নামাজের পরে পাঠাতাম, কারণ ফজরের পর থেকে জোহর পর্যন্ত লম্বা সময়, ওই সময়ে কাজ করলে অনেক বরকত থাকে, আর কাজের মধ্যে আপনার সুফল পাওয়া যায়, বরকত পাওয়া যায়। এজন্য ফজরের নামাজের পরে ঘুমানো যাবে না। যারা ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ জান্নাতি নিঃশ্বাস ছাড়ে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। ফজর নিঃশ্বাস ছাড়ে, ফজরের নিঃশ্বাসটা হচ্ছে জান্নাতি নিঃশ্বাস। এই নিঃশ্বাস শুধুমাত্র ইমানদার মুত্তাকি মোমেন বান্দা বান্দিদের গায়ে লাগে, অন্যান্য মুনাফিক কাফির মুশরিকদের গায়ে লাগে না। এজন্য আমার ভাইয়েরা, ফজরের নামাজের পরে ঘুমাবেন না। ফজরের নামাজের পরে গ্রামে গঞ্জে দেখবেন যে হাট বসে, হাট, আপনার শাক সবজি তরতাজা পাওয়া যায় এবং মাছ পাওয়া যায়। কিন্তু শহরের মানুষ ঘুম থেকে উঠেই নয়টা দশটার দিকে বাজারে যায়, তখন কিন্তু আপনার শাকগুলা সবজিগুলা কিন্তু এতটা সতেজ থাকে না। এজন্য গ্রামের মানুষ দেখবেন তারা সুস্থ থাকে, সুস্থ সবল থাকে এবং তারা শারীরিকভাবে খুব আপনার ফিট থাকে, কেননা তাদের খাবারগুলা হয় পিওর। আর শহরের মানুষ রাতের বেলা ঘুমায় দেরি করে, এগারোটা বারোটা বেজে যায় ঘুমাতে ঘুমাতে, আর সকালবেলা আপনার দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে। এজন্য তারা এই ফজরের পরে ঘুমানোর কারণে শারীরিকভাবে তো ক্ষতির সম্মুখীন হয়, ক্ষতিগ্রস্ত হয়, এবং তারা তাদের শারীরিক আপনার এবং মানসিকভাবেও তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আর আল্লাহর রহমত বরকত থেকে তারা বিরত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ফিরিস্তা পাঠিয়ে দেন ফজরের নামাজের পরে রিজিক বন্টন করে দেওয়ার জন্যে।
যারা ফজরের পরে ঘুমিয়ে যায় তারা ওই রিজিক বন্টনের ভাগীদার হতে পারে না, তারা বাসার মধ্যে ঘুমিয়ে থাকে। আর ইমানদার মুমিন মুত্তাকি যারা আছে তারা আপনার এই রিজিকের বন্টন থেকে রিজিক পেয়ে থাকে, আর বাকি রিজিকগুলা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফিরিস্তারা পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে এবং প্রাণী প্রাণীদের মধ্যে এগুলা বিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য ফজর নামাজ পড়তে হবে, তারপরে আর ঘুমাবেন না। আর ওই দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাগরিবের পরে তোমরা ঘুমাবে না, ফজরের পরে আর মাগরিবের পরে ঘুমাবে না, এবং এশারের নামাজ পড়ে গুরুত্বপূর্ণ কাজ না থাকলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, খাওয়া দাওয়া করে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, মহিলা মা বোনদেরকে বলছি, ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে ঘুমাবেন না। যদি ঘুমান আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। আপনি যখন রান্নাবান্নার কাজ করবেন, মাথার মধ্যে অবশ্যই অবশ্যই ঘুমটা রাখবেন। কেন ঘুমটা রাখবেন? এর কারণ হলো, আপনি যদি ঘুমটা যদি না রাখেন তাহলে শয়তান আপনার মধ্যে প্রবেশ করবে। শয়তান কয়েকটি সময় নারীদের মধ্যে প্রবেশ করে, যেমন করে মাথার মধ্যে ঘুমটা না রাখলে, চুল খোলা রেখে হাঁটা চলা করলে শয়তান তাদের মধ্যে প্রবেশ করে। এবং যখন আজান দেয়, অনেক মহিলারা দেখবেন যে মাথার মধ্যে ঘুমটা থাকে না, আজানের সময় ঘুমটা দিয়ে দেয়। যারা এই কাজটা করে অত্যন্ত ভালো কাজ করে, অত্যন্ত তারা খুব সুন্দর কাজ করে, চমৎকার কাজ করে। আর যারা ঘুমটা দেয় না, ওই সময় শয়তান দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকে। তখন কিছু কিছু শয়তান আছে আপনার কুকুরের ভিতর প্রবেশ করে। দেখবেন আজান দিলে কুকুর গেউ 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 করে, কুকুর ডাকাডাকি করে, কারণ ওই কুকুরের মধ্যে শয়তান আছে এজন্য। আর কিছু নারী আছে যারা চুল খোলা রাখে, তাদের মধ্যে শয়তান তাদের মধ্যে প্রবেশ করে এবং ধোঁকা দেয় গুনাহের কাজ করার জন্যে, নামাজ না পড়ার জন্যে। অথচ পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যাহা কিছু সৃষ্টি করেছেন সব কিছু হলো আল্লাহ তাআলার নিয়ামত। আর আল্লাহ তাআলার নিয়ামতের মধ্য থেকে সব থেকে দামি নিয়ামত হলো নেককার নারী, নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। আদ-দুআ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতু সালিহা। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলো আল্লাহ তাআলার নিয়ামত। সমস্ত নিয়ামতের মধ্য থেকে আল্লাহ তাআলার হাবিব জানিয়ে দিলেন সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নেককার স্ত্রী যারা হয়, নেককার নারী যারা হয়, তারা রান্না বান্নার সময় মাথার মধ্যে ঘুমটা রাখে, আজানের সময় মাথার মধ্যে তারা ঘুমটা রাখে।
এবং কি তারা যখন কোনো কাজ করে, সংসারে রান্নাবান্নার কাজ করে, প্রতিটি কাজের শুরুতে তারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং তারা প্রত্যেকটা কাজ, তরকারি কাটাকাটি, গোশত কাটাকাটি, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, বিছানা পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, প্রত্যেকটা কাজের শুরুতে তারা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। প্রিয় দিনী ভাই বোন, এই পৃথিবীর মধ্যে যতগুলা জগৎ বিখ্যাত হাদিসের কিতাব আছে, এর মধ্যে একটি কিতাব হচ্ছে আবু দাউদ। আবু দাউদ কিতাবের লেখকের নাম হচ্ছে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন নদীর কিনারায় তিনি বসে আছেন। হঠাৎ করে তিনি এক ব্যক্তি এক ব্যক্তির হাঁচির আওয়াজ শুনলেন এবং হাঁচি দিলে আলহামদুলিল্লাহ পড়ে। তিনি হাঁচি দিলেন এবং আলহামদুলিল্লাহ পড়লেন। হজরতে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি শুনলেন, শুনে এদিক এদিক তাকান, দেখে দেখছেন যে কোথাও কোনো লোক দেখা যাচ্ছে না। তিনি ভাবলেন মনে হয় এটা নদীর ওই পার। এবার তিনি দুই টাকা দিয়ে নৌকা ভাড়া করলেন। নৌকা ভাড়া করে নদীর ওই পার চলে গেলেন। ওই পার গিয়ে ওই লোকে, যেই লোক হাঁচি দিছে ওই লোক বসে আছে। এবার তিনি ওই ব্যক্তির হাঁচির যে উত্তর দিলেন আলহামদুলিল্লাহ, এ হাঁচির জবাব তিনি দিলেন ইয়ারহামুকাল্লাহ। যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, আর আলহামদুলিল্লাহ যে শুনবে ওই ব্যক্তি উত্তর দিতে হবে ইয়ারহামুকাল্লাহ। এবার তিনি উত্তর দিয়ে চলে আসলেন। রাতের বেলা তিনি ঘুমাচ্ছেন, ঘুমের ঘরে দেখতেছেন স্বপ্নের মধ্যে একজন নুরানি চেহারাওয়ালা একজন মানুষ আসলেন। চেহারার মধ্য থেকে নূর ভাসতেছে, চেহারার মধ্যে নূরে ঝলমল ঝলমল করতেছে। এবার তিনি জিজ্ঞেস করলেন, কে গো আপনি, কে কে আপনার পরিচয়? এ কথা বলার পরে বলতেছে, আমি হচ্ছি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবু দাউদ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আবু দাউদ শোনো, তুমি যে আমি নবীর একটি সুন্নাহকে ভালোবাসলে, তুমি দুই টাকা খরচ করে নদীর ওই পার গিয়ে তুমি আমার সুন্নতটাকে পালন করলে, হাঁচির উত্তর দিলে আমি নবী খুশি হয়ে গেলাম, তোমার সাথে মোলাকাত করার জন্য স্বপ্নে চলে আসলাম। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে আমাকে দেখলো সে সত্য দেখলো, কারণ আমার সুরত শয়তান ধরতে পারে না। হাদিসের মধ্যে আসছে, মান রানি ফিল মানামি ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহ রাসূল বলছেন, শয়তান আমার সুরত ধরতে পারে না। কেউ যদি আমাকে স্বপ্নে দেখলো তাহলে সে সত্য আমাকেই সরাসরি দেখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য মহিলা মা বোনদেরকে বলবো, যখন রান্না বান্না করবেন মাথার মধ্যে ঘুমটা রাখবেন এবং আজান যখন দিবে তখন মাথার মধ্যে ঘুমটা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মা বোনদেরকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।